প্রজেক্টের এই মালগুলো যে কাদায় নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কি সুপারভাইজার খেয়াল করে না? কই সুপারভাইজার কই, ডাক দাও।
আরে আল্লাহ, এই যে স্যার ছেলে চাকরি গায়ে মারা যাবেন রে। আসসালামু আলাইকুম স্যার।
তোমাকে এখানে কি আমি ফাও কাজে রেখেছি? এই যে মেশিন গুলো পড়ে রয়েছে, দেখো কি অবস্থা, এগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে কি তোমার একটুও খেয়াল আছে?
স্যার ঠিকই বলেছেন, এদের কাজের উপরে কোনো গুরুত্বই নেই।
স্যার আপনি আমার ভুল বুঝেন না স্যার, আপনার এই কাজগুলো আমি নিজের মতনই করি। চলেন এই কাজগুলো দেখে দেখে আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো প্রজেক্টের ভিতরে দেখি কতটুকু কাজ সম্পন্ন হলো। শোনো, আমি তো এখানে থাকি না, আর সবসময় ইচ্ছা করলেও আসা সম্ভব হয়ে ওঠে না, তো এই কাজগুলো তোমাকেই সুন্দর করে খেয়াল করে রাখতে হবে, ওকে?
স্যার এইটুকু কাজ করা হয়েছে, আর কিছু অ্যাঙ্গেলের শর্ট আছে। স্যার এই অ্যাঙ্গেলগুলো শর্ট পেরে গেছে, ঢাকাতে কিছু অ্যাঙ্গেল আনাতে হবে। স্যার এই কাজটা দ্রুত করতে হলে কিছু লিভার লাগবে, লিভার আমাকে শর্ট দিয়েছে।
স্যার আমি তো আপনার বলিলাম এইসব লিভার দিয়ে সব কাজ হবে না, আগের কোম্পানির লিভার গুলো খুব সুন্দর কাজ করতো, ওদের দিয়ে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যেত।
শোনো, তুমি এত অজুহাত দিও না, কাজের ক্ষেত্রে এত অজুহাত চলে না, যাও যে কাজ করো।
স্যার আমি আপনার বারবার বললাম এইসব লিভার দিয়ে কোনো কাজ হবে না, আপনি তো আমার কথা শোনেনই না।
আরে ভাই আপনি এখানে কি এতে আছেন? এনে স্যাররা আছে, ঝামেলা করার জায়গা পান না, তাই যান দিন বাড়ি যান।
ও ভাই, আমি একটু স্যারের সাথে দেখা করতে চাচ্ছিলাম আমার একটা চাকরির কারণে।
স্যার এখন যাই গিয়ে রয়েছে, এখন স্যারের সাথে কথা কওয়া যাবে না, আপনি ঝামেলা না করে বাড়ি যান দিন, তাড়াতাড়ি যান।
এখানে যদি আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাহলে আমার একটু ভালো হতো স্যার। একটু আমার একটু জাতি দেন স্যার।
আরে ভাই যান দিন বাড়ি যান, অত ঝামেলা করতেছেন কি? যান।
ও সুপারভাইজার সাহেব, কি ব্যাপার ওখানে চিল্লা পাল্লা আসছে কেন? কি ব্যাপার, এদিকে আসেন। আর মানুষের সাথে আপনি এমন খারাপ ব্যবহার করতেছেন কেন? ওই বাইরে আসতে দেন।
ভাই যায়েন না, যায়েন না, স্যার দেখতেছে, এদিকে আসেন, এদিকে আসেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার বাসায় এই গ্রামে, আর আপনার এখানে এই যে কাজ চলতেছে স্যার, আমার কাজ তো খুব অভাব স্যার। আপনার এই কোম্পানিতে যদি আমার একটা কাজের ব্যবস্থা করে দিতেন স্যার, আমার একটু উপকার হতো স্যার।
তুমি তো কাজের কথা বলতেছো ঠিক আছে, কিন্তু এখন তো আমার এখনো প্রজেক্টের কাজ শেষ হয়নি, আর এখনো তো কোনো কাজের কাজের জন্য লোক লাগতেছে না। তবে তুমি একটা কাজ করতে পারো, আমার এই প্রজেক্টে তো অনেক জিনিসপত্র থাকে দামি দামি, তুমি রাত্রেবেলা যদি নাইট ডিউটি করতে পারো তাইলে হয়তো এই কাজটা তোমারে দেওয়া যেতে পারে। তা তুমি তো দেখে তো তোমার মনে হয় না তুমি করবা না এই কাজটা।
স্যার আপনি যদি আমার এই কাজটাও যদি দিতেন স্যার, তাও আমার একটু উপকার হতো স্যার। স্যার আপনি আমার এই নাইট গার্ডের চাকরিটা আমাকে দিয়ে দিন স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তাইলে আজকে থেকে কাজে লেগে পড়ো, আর রাত্রেবেলা একটু সজাগ থাকবা যাতে কোনো কিছু চুরি না হয়, একটু খেয়াল রাখো, ঠিক আছে?
আপনার কোনো চিন্তা করতে হবে না স্যার।
স্যার আসেন, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে গেলাম।
রাহুল, গাড়ি স্টার্ট করো, তাড়াতাড়ি বেরোয় যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে।
জি স্যার চলেন স্যার, আসলে দেরি হয়ে গেছে।
তো মাল কাটা বেচতে গেলে আজকে দামে বেচতে পারিস, লাভ হয়েছে আজকে। এই কিদারে দেখি ফেললো না, এই নাইট গার্ড রাখি আমার লস হয়েছে। এই নাইট গার্ডটা আসার আগে আমি মাল কাটা বেচতাম, আরো বড় লাভ হইতো।
কি আছে এনে, কি হয়েছে, কি কি আইছেন এনে?
আরে বস, আপনার কাছে এত টাকা, আপনি ঘরে কানাচি দাঁড়ায় পড়ে আপনি কি করতেছেন?
আপনারা তো বোঝা লাগবে না, আপনি এখানে কি করতে আইছেন? আপনার ডিউটি ওই পাশে, আপনি ওই পাশে করবেন, এই পাশে কি করতে আইছেন?
ও ভাই, আপনি এখানে যে কি করতেছেন এই ঘরের পিছনে দাঁড়ায়, তা আমি সবই বুঝে ফেলাইছি, আমি স্যারের সব বলে দেবো আমি।
না ভাই, আপনার বলা লাগবে না, আপনি বললে আমার চাকরিটা চলে যাবে না। যা বেঁচেছি দুইজনে ভাগযোগ করে নিবান।
না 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 ভাই, আমি টাকা নিতে পারবো না ভাই, আমি চাকরি ছোট করতে পারি স্যার ভাই, কিন্তু আমার আত্মসম্মান বোধ আছে, আর আমি এই চুরির টাকা নেবো না ভাই।
দরকার হলে আপনি সব নিয়ে নিন, তা কোয়া লাগবে না, বললে আমার চাকরিটা চলে যাবে না ভাই। ভাই নিন ভাই,
না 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 ভাই, আমি নেবো না, আমি স্যারের বলে দেবো আমি।
টাকাটা পকেটে থুয়ে নি, স্যারের তাড়াতাড়ি জানাতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো,
স্যার আপনি কি নাইট ডিউটি রেখেছেন? ও এটা প্রত্যেকদিন রাতের বেলা মাল টাল চুরি করে বেচতে স্যার, আর কথা কি নেন ভাই, আপনি কিছু নেন? এ কিরকম নাইট ডিউটি, আপনি কিরকম নাইট ডিউটি রেখেছেন? আপনি কোনো কাজে রইলো?
কি বলো তুমি সব?
আপনার আগেই বলছিলাম যে ওরে নিয়েন না,
কি বলো তুমি? ও চুরি করে? এত বড় সাহস পায় কোথা থেকে?
আপনি কালকে এসে ডেকে নেন ওরে, বিশ্বাস না করলে।
কালকে না, আমি এক্ষুনি আসতেছি, আমি প্রজেক্টের পাশেই আছি, তুমি একটু ওয়েট করো, ওকে?
আচ্ছা ঠিক আছে স্যার, রেখে দিলাম।
কি ব্যাপার? কি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। প্রজেক্টে নাকি একটা ঘটনা ঘটে গেছে, এই জন্য আমি এখনই চলে আইছি।
হ্যাঁ স্যার,
তা কি দেখি ব্যাপার, তুমি ওরে ডাক দাও, তাড়াতাড়ি ডেকে নিয়ে এসে যাও।
দিচ্ছি স্যার, দিচ্ছি। হ্যাঁ নাইট ডিউটি এদিকে আয়।
আরে স্যার চলে এসে।
কি ব্যাপার, তোমার নামে উল্টো পাল্টা কি শুনতেছি? তুমি নাকি প্রজেক্টের মালপত্র চুরি করে বিক্রি করে দিচ্ছ, এগুলো কি শুনতেছি তোমার নামে আমি?
স্যার কি বললেন স্যার?
কেন, ঠিকই তো বলেছি।
স্যার আমি মাল চুরি করে বিক্রি করি না অন্য কেউ বিক্রি করে? স্যার আপনি সাইদির ভাঙড়ির দোকানে আর মফিজির ভাঙড়ির দোকানে যাই আপনি খোঁজ নেবেন যে মাল কে বিক্রি করে দিয়ে গেছে ওকে দোকানে, তখন আপনি বুঝতে পারবেন।
কি ব্যাপার শাহরুখ, ও কি কথাগুলো বলতেছে? তুমি কি সত্যি এই কাজগুলো করেছো?
স্যার সরি স্যার, আপনি আমার মাফ করে দেন স্যার, আমি ভুল কাজ করে ফেলেছি, আপনি মাফ করে দেন। আচ্ছা স্যার।
না না, তুমি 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 এখন আসতে পারো, তোমার আমি এই প্রজেক্টের জন্য না দেখি। শোনো হায়দার, আসলে আমরা গরিব মানুষের দোষটা সবসময় বড় করে দেখি, তা তুমি আমার পরে মন খারাপ করে না। আর এই যে এটা রাখো, আজ থেকে তুমি আমার এই প্রজেক্টের নতুন সুপারভাইজার, আর তোমার পরে আমার আসলে আজকের থেকে তোমার পরে আমার নতুন করে বিশ্বাস জন্মায় গেল। তুমি এই আমার এই প্রজেক্টটা একটু দেখে শুনে রাখো, ঠিক আছে?
স্যার আপনার প্রজেক্টটাকে আমি আমার নিজের প্রজেক্টের মতন আগলায় রাখবো, আর আপনার কোনো চিন্তা করতে হবে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দেখে রাখো। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।